নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি, কবিতা ভাসিয়ে দিতে, কুমুদ চক্রবর্তী। আজকের পৃথিবীটা মরা সজনে শাখে ঝিম ধরে আছে। ভোরের পাখি জেগে উঠে সে সূর্যকে উকি দিয়ে দেখেছিল আমড়া ডালের ফাঁক দিয়ে। এরপর একটানা অনেকগুলো সময় গলে গেছে গেরস্থের জমির নালা দিয়ে। স্তব্ধতা ধরিত্রীর নরম ওষ্ঠে কামড় বসায়, নীরবতার শীতল রক্ত ঝরে পড়ে মেদিনীর বুক ভিজিয়ে দিতে। অথচ গ্রাম বাংলার এক অতি সাধারণ ঘর থেকে উঠে আসা শিক্ষিত যুবক, সে চেয়েছিল এ পৃথিবীটা নির্মল আনন্দের মাঝে ছোট্ট খড়কুটো মতো ভাগীরথীতে ভাসিয়ে দিতে। নমস্কার।